বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার দায়িত্বে সাতান্ন বছর গত শেষে এই যে আটান্ন আসতেছে। এই মুহূর্তে আমরা সর্বমোট উনত্রিশ হাজার চারশো চোদ্দোটা বিয়া সমাধা করেছি ইনশাল্লাহ সারা বাংলাদেশে। আপনারা সবাই জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে ফাঁকি বাটপাড়ি চালাকি কখনো করি নাই বা আমাদের অফিস কখনো বন্ধ হয় না ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমরা সাতান্ন বছর বয়সে পর্যন্ত যে উনত্রিশ হাজার চারশো চোদ্দোটা বিয়া সম্পন্ন করেছি, এর ভিতরে আমাদের কিন্তু অফিস কোনো দিন বন্ধ নাই। সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকে, চব্বিশ ঘন্টা আমাদের অফিস খোলা থাকে, অফিস কোনো বন্ধ করি নাই। আজকে আমাদের গতকালকে আমরা করেছি নবম পর্ব। আজকে অল্প বয়সে যারা মেয়ে, যে সমস্ত মেয়েরা আছে বিবাহ হয় নাই, হ্যাঁ, বা হয়তো দুই একটা বিবাহ হয়েছে, কাবিন হয়েছে এরকম আছে, আর বাকি সবগুলোই unmarried maye এবং মেয়েটা আঠারো বছর থেকে ছাব্বিশ বছর পর্যন্ত বয়স মেয়েদের এখানে আমাদের এখানে অবস্থান করেছে। এবং প্রত্যেকটা মেয়ে আমাদের গার্জিয়ান সদস্য হয়েছেন, মেয়েরাও সদস্য হয়েছেন, গার্জিয়ানের সাথে মেয়েরাও আছেন। মেয়েরা সরজমিনে দেখার পরে আমরা কাজ করি। আজকে দশম পর্ব, আমাদের প্রত্যেকটা মেয়েই দশম পর্ব মেয়েদের যা দেখাচ্ছি সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র এবং নামাজি, হিজাবি সব ধরনের মেয়ে পাবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি দশম পর্বের মধ্যে পাঁচ ফুট ছয় ইঞ্চি এক মেয়েটা অনেক সুন্দরী, ছিয়াশিতে জন্ম, ছিয়ানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বংশীয় মেয়ে, খানদানি বংশের মেয়ে, মামার কুল, বাবার কুল, পিতৃকুল সবাই ভালো। এই এইরকম মেয়ে বাংলাদেশের মধ্যে আর দ্বিতীয় কোথায় পাবেন এত সুন্দরী, সুশ্রী, ভদ্রনম্র মেয়ে। এই যে দ্বিতীয়ত যে মেয়েটা দেখাচ্ছি দুই হাজার একে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি এক, গাজীপুরের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, বয়স একবারে কম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে, সুন্দরী সুন্দরী মেয়ে পাবেন, দেখার মতন মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো দুই হাজার দুইয়ে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, ঢাকার মধ্যে সেটেল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাচ্ছেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভালো মেয়েদের সন্ধান পাবেন। তারপরে মেয়েটা দুই হাজারের জন্ম, স্লিম, ভদ্র, নম্র, দেখতে চমৎকার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাচ্ছেন, ভালো ভালো সুন্দরী মেয়ে পাচ্ছেন। তারপরে মেয়েটা হলো আমাদের দুই হাজার তিনে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, দেখতে যেমন সুন্দর সেরকম দুই বোন মাত্র, ভাই নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা দুই হাজারের জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি আট, বসন্তরাতে বাড়ি, জামালপুরের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, বিয়ে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি আট, যেমন দেখতে এমন সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার সুন্দর চেহারা মধ্যে আকর্ষণীয় আছে মেয়েদের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা দুই হাজার তিনে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি আট, ধামরাইয়ের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম ভালো ভালো মেয়ে পাবেন, সুন্দরী মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো মানিকগঞ্জের মেয়ে, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, সারবিনা সারবিনা তিথি মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর। মেয়ের নামে একটি প্লট রয়েছে ষোলো নম্বর সেক্টরে, ষোলো নম্বর সেক্টরে উত্তরাতে একটি প্লট রয়েছে মেয়ের নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে তার সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট দুই পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট এবং দুই হাজার দুইয়ের জন্ম, যেমন দেখতে এমন সুন্দর। ময়মনসিংহের মেয়ে, দুই ভাই এক বোন, যেমন দেখতে এমন সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, সুন্দরী মেয়ে। তারপরে মেয়েটা আটানব্বইতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে খুঁজে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো সুন্দরী মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো দুই হাজার তিনে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, দক্ষিণ খানি বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে, ভালো একটা মেয়ে, সুন্দরী মেয়ে, আনমেরিড একটা মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা হলো গাজীপুরের মেয়ে, মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা নিরানব্বইতে জন্ম, উত্তরা বারো নম্বর সেক্টরের বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন। তারপর একটা দুই হাজারের জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা হলো আমাদের শনির একটাতে বাড়ি, ছয়তলা বাড়ি মেয়ের নামে, দেখার মতন মেয়ে, এক বোন এক ভাই, দেখতে সুন্দর, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা ছয় নম্বর সেক্টর ছয় নম্বর সেক্টরে বাড়ি আছে এবং ছয়তলা দুইটা বাড়ি আছে মেয়েটার নামে। মেয়েটার নামে মনিরা আক্তার মেয়ের নাম, গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, বাবার গার্মেন্টসের মালিক। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত চমৎকার সুন্দর মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা দুই হাজারের জন্ম, কম্পিউটার ইঞ্জিনিয়ার, মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা computer engineer, B S C computer engineer, Daffodil University থেকে লেখাপড়া করেছেন, আটানব্বইতে জন্ম, দেখতে সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, খানদানি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা দুই হাজারের জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, ঠিকানা হলো মদিনাবাগ, মেয়ের নাম বাদামতলি, মাদামতলি, ঢাকা। আমাদের দেবিদ্বারের মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো লন্ডনে সিটিজেন, জার্মানি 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 থেকে লেখাপড়া করে মেয়েটা এখন লন্ডনে সিটিজেন হয়েছে। আটানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, বসুন্ধরাতে রিভার ভিউতে, বসুন্ধরা রিভার ভিউতে তাদের বাড়ি, রিভার ভিউতে সাততলা বাড়ি, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। যে বিয়ে করবেন লন্ডনে যেতে পারবেন সরাসরি। তারপরে মেয়েটা হলো জন্ম হলো নিরানব্বইতে, উচ্চতা হলো পাঁচ ফিট চার ইঞ্চি, বনানি বনানিতে বাড়ি, দুই বোন মাত্র, দুই বোন মাত্র, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অনার্সে পড়েন, হ্যাঁ অনার্সে রানিং করতেছেন মেয়েটা। হ্যাঁ, জন্ম তারিখ হলো দুই হাজারের জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, গায়ে রং ফর্সা, দেখতে শুনতে ভালো, সাতাইশ রোডে বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। তারপরে মেয়েটা হলো ছিয়ানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, উত্তরখানে বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো সাভারে বাড়ি, সাভারে বাড়ি, উচ্চতা পাসপোর্ট এক ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ছয়তলা বাড়ি রয়েছে মেয়ের নামে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েরা দুই বোন মাত্র, দুই বোন মাত্র, নারায়ণ জাতে বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, দুই মধ্যে যমজ বোন, এই যে যমজ বোন দুইজন নারায়ণ জাতে, ছয়তলা বাড়ি রয়েছে এবং দুই বোনের নামে দুইটা ফলের আগেই ছিল এবং তাদের দোহারে বাড়ি, দোহারের মধ্যে তাদের ডুপ্লেক্স বাড়ি রয়েছে, দুইটা পুত্র, দুইটা মাত্র বোন। বাবা বাবা হলেন শিল্পপতি, বাবা গাড়ি পার্সের ব্যবসা আছে, গাড়ির শোরুম আছে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, দুইটা মেয়ে ভালো, অত্যন্ত সুন্দর সুশ্রী এবং নামাজি এবং সাংসারিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। দুইটাই যমজ বোন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে পুরান টাউনে মেয়ে আমাদের সাথে যোগাযোগ করলে ভালো ভালো মেয়ে পাবেন, সুন্দর সুন্দর মেয়ে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন। এই বলে আর কিছু বলতে চান আমাদের বন্ধন মিডিয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা সবাই জানেন, Uttara house building, north town, master প্লাজার উত্তর পাশে, নয় নম্বর সেক্টর, সেভেন সি রোড, বাড়ি ষোলো, দ্বিতীয় তলায় আমাদের অফিস। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ে পাবেন, সুন্দরী সুন্দরী মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়া চব্বিশ ঘন্টা খোলা থাকে, সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে। আপনারা আমার ভিডিও দেখার জন্য সকলকে আমি অত্যন্ত ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে, মুরব্বীদেরকে শ্রদ্ধা জানিয়ে, ছোটোদেরকে স্নেহ ভালোবাসা দিয়ে এখানে আমি শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।